ভয়ঙ্কর এক আগুনের কুণ্ডলী অপেক্ষা করতেছে, চতুর্দিকে আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে এবং ওই আগুনের মাঝে কিছু মানুষ হাবুডুবু খাইতেছে। একবার ওই আগুনের নিচে যায়, তুমি মনে মনে কল্পনা কর, আবার ওই মানুষগুলো একবার উপরে উঠতেছে। এরপরে দেখো ওই মানুষগুলো চিৎকার করে বলতেছে যে আমরা দুনিয়াতে থাকতে নামাজ পড়ি নাই, এই জন্য আল্লাহ তাআলা আমাদের চোখগুলো গলাইতেছে। তুমি কল্পনা করো ওই জাহান্নামের চোখ গল্লা গল্লা আগুনের তাপে বেরিয়েতেছে। কল্পনা করো ওই জাহান্নামের যেই মগজগুলো, এগুলো একবারে টকবক করতেছে আগুনের ভিতরে, আর নাক দিয়া পড়তেছে, আর তুমি দেখতেছো আর তোমার দিল কাঁপতেছে। এরপরে কল্পনা করো ওই জাহান্নামীর যেই মুখ আছে, এই মুখ আগুনে পড়তেছে বা চিৎকার করতেছে, কেউ বাঁচাইতে পারতেছে না, কারণ এই মুখ দিয়া মিথ্যা কথা বলছে, চোখ দিয়া ওই নাটক সিনেমা খারাপ কিছু দেখছে। চিন্তা করো ওই জাহান্নামের আগুন আস্তে আস্তে ধীরে ধীরে ওর শরীরের ভিতরে লাগতেছে, শরীরের চামড়াগুলো খোসা খোসা পড়তেছে, আর চিৎকার করতেছে আর বলতেছে আর জীবনও কোনোদিন নামাজ ছাড়ুম না, গুনাহ করুম না, নাটক দেখুম না, কোরআন সামনে নিয়ে অন্যায় করে চিৎকার করতেছে, কিন্তু কোনো লাভ নাই। একবার চিৎকার করে আর মুখের ভিতরে জাহান্নামের দুর্গন্ধযুক্ত বড় বড় ফোড়া হয় না, ফোড়ার পুষ ওর মুখের ভিতরে আল্লাহ দিতেছে, গান্দা নাপাক একবারে ঢাইলা ঢাইলা দিতেছে, আর ওটা খায়া ওই বমি করে দিতেছে। ওর পেটের সব নারী বুড়ি ওর মুখ দিয়া একবারে ছিন্ন ভিন্ন হইয়া নারী বুড়ি ছিঁড়া বিড়া ওর মুখ দিয়া বেড়ে পড়তেছে। এমনকি ওর দুর্গন্ধ যে পেটের ভিতরে যেই নাপাক মলমূত্র আছে ওর মুখ দিয়ে পড়তেছে, ওর পুরা মুখ ঠোক একবারে নষ্ট হয়ে যাইতেছে। এরপরে দেখো ওর হাত পাও পড়তেছে, আয় বলতেছে এই পাও দিয়ে আমি হারাম কাজের দিকে গেছি, হারাম বন্ধুর কাছে গেছি, হারাম অনুষ্ঠানে গেছি, যেখানে টিভিতে খেলা দেখা হইতো ওখানে গেছি। চিৎকার করতেছে, হাউমাউ করে কাঁদতেছে আর বলতেছে আল্লাহ আমি আর জীবনে এই কাজ করব, আর জীবনে। এরপরে আবার আগুন আস্তে আস্তে ধীরে ধীরে ওর পুরা পাওকে একবারে চামড়া সহ গোস্ত সহ ঝলসায় দিতেছে, আবার ওর চামড়াগুলো লাগতেছে ওর গায়ে, আবার সেই আগুন আইসা ওর মগজে লাগতেছে, ওর চুলগুলি পড়তেছে, ও চিৎকার করতেছে, আর ফেরেশতা ওরে আরো জোরে জোরে লাথি দিতেছে, ও জাহান্নাম থেকে বের হইতে চাইতেছে, আর ফেরেশতারা জাহান্নামের অনেক বড় একটা আগুনের কুণ্ডলী নিয়ে ওর মাথার উপর নিক্ষেপ করতেছে, ওর মাথা ভাইয়া আবার সেই মগজগুলো মাথা ছিঁড়া বিড়া পড়তেছে।
আবার ওর চোখগুলো জোরে জোরে একবারে গইলা ঠাস ঠাস করে ফুটতেছে, ওর দাঁতগুলো সব পুরা ছারখার আলাদা হয়ে যাইতেছে। নাপাক গান্দা দুর্গন্ধ, পিপাসা ছটফট করার কারণে আল্লাহ ওরে দুর্গন্ধ নাপাক পুষ খাওয়াইতেছে, আর খাইতে চায় না। এরপরে গলা দিয়া খাওয়ার সময় গলার ভিতরে বড় বড় ভয়ঙ্কর কাটা লাগছে, হয় এমন চিৎকার করতেছে, পাগলা গরুর মতো পাগল হয়ে হয় জাহান্নামের আগুনের ভিতরে লাফাইতে আছে, পড়তে আছে, চিৎকার করতেছে, এ কেউ চোখ খুলব না। এরপরে হয় তওবা করতেছে, একবার যদি দুনিয়াতে আবার যাইতে পারি তাহলে আর কোনোদিন এই গুনাহ আমি করুম না, নামাজ ছাড়ুম না, কোরআনের সাথে বেয়াদবি করুম না, খারাপ বন্ধুদের সাথে আমি যাব না। এতবার তওবা করে কিন্তু ওর তওবা কোনো কাজে আসতেছে। এই জন্য তুমি মনে মনে আল্লাহর এই কথা বলো, আল্লাহ মনে মনে, আল্লাহ আমি আমার মাথার মগজ বাঁচাইতে চাই, চোখ বাঁচাইতে চাই, হাত পা বাঁচাইতে চাই, কিয়ামতের দিন সবার সামনে জাহান্নামে আমারে নিও না, আমি জান্নাতে যাইতে চাই। এবং মনে মনে বলো, আল্লাহ আমি তওবা করতেছি, আমি আর গুনাহ করব না, আমার দিলের ভিতরে এই কথা বসে গেছে, জাহান্নাম বড় ভয়ঙ্কর, জাহান্নাম থেকে আমি পরিত্রাণ চাই, এজন্য আমি তওবা করতেছি, আর নামাজ ছাড়বো না, বাসায় গেলে গুনার কাজ করব না, মাদ্রাসায় নামাজ কোরআন তেলাওয়াত ফাঁকি দিব না। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর সবচেয়ে দামি পরিবেশ সেটা হলো মাদ্রাসার পরিবেশ। এই পরিবেশে আল্লাহ তাআলা আমাদেরকে রাখছেন। মাদ্রাসার পরিবেশটা জান্নাতি পরিবেশ। কারণ হলো, তোমরা এই কথা বলো তো, যে নামাজ পড়ে সে জান্নাতে যাবে না যে নামাজ পড়ে না সে জান্নাতে যাবে? বলো আমার সাথে, যে নামাজ পড়ে, যে পড়ে না যাবে? মাদ্রাসার পরিবেশে নামাজ না পড়ে থাকা যায়? থাকা যায়? স্কুলের পরিবেশে নামাজ পড়ার জায়গা আছে? বাড়িতে? বাড়িতেও কম। বাপ মা যদি একটু রাগারাগি করে, নামাজ না পড়লে মায়ের মুড় দেয়, তাইলে বাড়িতেও কেউ কেউ নামাজ পড়ে। কিন্তু একমাত্র নামাজের পরিবেশ ছাত্রদের জন্য মাদ্রাসা। ছাত্ররা যদি জান্নাতে যাইতে চায় তাহলে পরিবেশ কোনটা জান্নাতের? স্কুল, বাসা, মাদ্রাসা?
তাহলে এটা জান্নাতের পরিবেশ কি জান্নাতের পরিবেশ না? তোমরা এত আস্তে কথা বলো, ওরা মনে হয় ঠিক মতো খানা টানা খায় না। হ্যাঁ, ঠিক মতো খানা খাও, শক্তি কম গায়ে, তেমন মরা মানুষের মতো। মরা মানুষ আল্লাহর কাছে কোনো দাম নেই। তোমরা কি জীবিত? তাহলে জান্নাতি পরিবেশ কোনটা? জান্নাতি পরিবেশ। আচ্ছা বলো তো, জান্নাতের যে পরিবেশ, যারা এই দুনিয়াতে জান্নাতি পরিবেশে থাকবে তারা আল্লাহ তাআলার কাছে জান্নাতে থাকবে। কোথায় থাকবে? হাদিসে যে ঘোষণা আছে এর সাথে মাদ্রাসা এক নম্বর, মাদ্রাসার পাশাপাশি মানি মুজাকারা। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ, তোমরা যখন জান্নাতের বাগানের পাশ দিয়া যাও, ভালো করে ওখান থেকে ফল আহরণ করো। কি আহরণ করো? ফল। এরপরে হাদিসের শব্দ আছে রিয়াজুল জান্নাহ মানে হিলাকুজ জিক্র। কি? হিলাকুজ জিক্র, যেখানে মানুষ আল্লাহর কথা বলে, আল্লাহ তাআলা যেইভাবে কাজ করতে কইছে ওইভাবে কাজ করে। কথা বুঝছো? তাহলে মাদ্রাসা এটা জান্নাতের বাগান, এটা হাদিস থেকে বোঝা যায়। এখন মনে করো তুমি জান্নাতের যে বাগান, এটা জান্নাতি লোকদের কাছে ভালো লাগবে, জাহান্নামী লোকদের কাছে ভালো লাগবে। এখন তুমি একটু নিজেরে জিজ্ঞাসা করো তো, তোমার যদি স্কুলে যাইতে মন চায় অথবা বাড়িতে যাইতে মন চায়, এরপরে মন মতো ঘুমাইতে খাইতে লইতে মনে চায়, তাহলে তুমি কি আসলে জান্নাতি? তোমার কাছে যদি জান্নাত ভালো না লাগাতে তুমি জান্নাতি হতে পারবা? এখন তোমাদের ভিতরে কারো যদি বাসা ভালো লাগে, স্কুল ভালো লাগে, স্কুলের ড্রেস ভালো লাগে, স্কুলের মতো করে চলতে ভালো লাগে, তাহলে দিলে ভয় আসা দরকার যে তোমার কাছে জান্নাতের পরিবর্তে জাহান্নামটা ভালো লাগতেছে। কি ভালো লাগতেছে? ছাত্রদের ভিতরে এমন বহু ছাত্র আছে, এদের কাছে গেমস ভালো লাগে, আছে না বাবা? কিন্তু কোরআন তেলাওয়াত করতে অত ভালো লাগে না। নামাজ পড়তে কেমনে তাড়াতাড়ি নামাজ পড়বো বোঝো নাই? আমরা দাঁড়াইতে দাঁড়াইতে তোর দুই রাকাত শেষ। এমন লোক আছে না নাই? আছে। তার মানে তোমার ভিতরে জান্নাতের ভালো লাগা তৈরি হয় না। তোমার এখনো মানে দিলের ভিতরে শয়তানের ধোঁকা আছে এবং জাহান্নামী লোকরা যা চায় তোমার দিলের ভিতরে ওটা আছে। এজন্য আল্লাহর কাছে কানতে হয়। একটা সময় মানে তুমি ব্যক্তিগতভাবেই নামাজের মধ্যে 5 মিনিট কানলা, আল্লাহ আমি তো আসছি দুনিয়ার সবচেয়ে দামি জায়গায় এবং যেটা জান্নাতের বাগান হিসেবে তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ওই বাগানে আসার পরে আমার ভাল লাগে না। দেখবা বাগানে যায় প্রজাপতি, প্রজাপতি বিভিন্ন রং ঠং থাকে, কি থাকে? বিভিন্ন রঙের প্রজাপতি বাগানে যায়, দেখলে আরো সুন্দর লাগে। আর দেখবা কুকুর এটি বাগানে যায় না, এটি রাস্তাঘাটে আটে, যত নাপাক দুর্গন্ধ এটার কাছে। কাউয়া এটা দেখবা বাগানে যায় না, এটা হইলে ডাস্টবিন খোঁজে। কি খোঁজে? কাউয়া ছিল কাক। এখন কাউয়াটাই বেশি সুন্দর। ওই যে আগে একজন ছিল কাউয়া কাদির, আর কাদির শব্দটা কাউয়ার সাথে লাগানো উচিত না। কাদের শব্দটা আল্লাহর নাম, কার নাম? আরে শুধু কাউয়া কওয়াই উচিত। কি বলা উচিত? ওবায়দুল কাদের একজন আছে, আরে কি কয় মানুষে? কাউয়া। কাউয়া কাদের কয়? কাদের কইবা না, কি কইবা? কাউয়া। ওরে কাউয়া কয় কেন? হয় খারাপ, এই জন্য ওরে কাউয়া কয়। কারণ দেখবা মুরগির নাড়ি বুড়ি ফালাইলে নাড়ি বুড়ি নেওয়ার জন্য সবার আগে কে আসতে চায়? কাউয়া আর কুকুর, দোনোটার শুরুর অক্ষর ক। কুকুর কোন অক্ষর দিয়া? ক। আর কাউয়া কোন অর্থ দিয়া? হ্যাঁ, ক না? দোনো মিল আছে, এই দোনোটাই নারী বুড়ি নিয়ে টানাটানি। দেখছো কোনো প্রজাপতি আসছে ই টানাটানি করতে, নারী বুড়ি টানাটানি করতে, বা ফুলের কাছে যায়, কিসের কাছে? তার মানে যখন তোমার মাদ্রাসা ভালো লাগবে না, স্কুল ভালো লাগবে, বাসা ভালো লাগবে, নাটক ভালো লাগবে, তুমি মনে করবা তোমার সাথে কাউয়ার সাথে মিল আছে। তোমার সাথে কিসের সাথে মিল আছে? কাউয়ার সাথে।
দেখবা পৃথিবীতে কুৎসিত প্রাণীর তালিকায় কাক এবং কুকুর। কুকুরের তুমি দেখবা মুখটা সবসময় কালা থাকবে, কেমন জানি দেখা যায়, তুমি একটু ভালো করে দেখো। কুৎসিত প্রাণীর ভিতরে একটার নাম কি কুকুর, আরেকটার নাম কি কাক। কাক দেখবা সুন্দর লাগে। আমাদের দেশে একবার এটা প্রসিদ্ধ করে দিছে যে কাউয়ার গোস্ত খেলে বাত ভালো হয়ে যায়। কি ভালো হয়ে যায়? তো একবার কাউয়া ধরছে, ধরে এটারে জবো টবো করছে, বিসমিল্লাহ আল্লাহ আকবার করে জবো করছে। এটা কোনো হারাম প্রাণী বিসমিল্লাহ আল্লাহ আকবার করলে জবো করলে হালাল হয়ে যায়? তাহলে তো কোনো কুত্তারও যদি বিসমিল্লাহ আল্লাহ আকবার কয় এটা খাসি হয়ে যাবো, এটা কুকুরই থাকবো। আর যাই হোক, তাই ওই কাকটা আনছে, আনার পরে ওই কাকের চামড়া উঠাইয়া বেটা মনে করছে কিরে কি ঘটনা, উপরের চামড়া ফালাইছে, ওটা যদ্দূর কালা, ভিতরে আরো বেশি কালা, ভিতরে কি মনে করছে চামড়া আরেকটা বাকি আছে। তো এটা হলো মানুষ ছড়ায় দিছে যে কেউ কয় শিয়ারের গোস্ত খেলে বাদ ভালো হয়ে যায়, হারাম খাওয়ানোর জন্য এসব কথা গ্রাম দেশে মানুষ ছড়ায় দেয়, বুঝছো? যাক, তাহলে কাকের ভিতরটাও কালো, ভিতরটাও কি কালো, আর ওর খানা ঠানা যা খায় ওর রুচিও কালো। তাহলে তোমরা যদি ইমানদার হও আর জান্নাতি হও, তাহলে কাকের বৈশিষ্ট্য নিয়ে ইমানদার হওয়া যাবে? কখনোই হওয়া যাবে না। আচ্ছা মনে করো কাক যে সমস্ত নাপাক জিনিস খায়, এটা খাওয়া কাকের জন্য নাজায়েজ, হারাম, না ওর জন্য জায়েজ আছে? তো তোমরা যেই নাটক সিনেমা দেখো, বাসায় যায় নামাজ টামাজ পড়ো না, এটা কি তোমার জন্য জায়েজ না না জায়েজ? তাহলে কাক যদিও নাপাক গান্দা জিনিস ভক্ষণ করে, তবুও এটা ওর জন্য হারাম না। আর তুমি এমন কাজ করো যেটা তোমার জন্য হারাম। আবার কিছু ছেলে আছে বাসায় যা করে, মোবাইলে যা দেখে, যেই গেমস খেলে, আল্লাহর কালাম সামনে নিয়ে আবার গল্প করে, বাসায় যে এটা দেখছি এটা দেখছি, আসে না নাই? তা নিজেও মানে কাকের জীবন নিছে, আরো 10টারে কাউয়া বানানোর জন্য মাঠে নামছে। ইমানদার কি করে? ইমানদার নিজেও দিন ইমানের কথা বলে, আবার নিজে আমল করে, আরেকজনকে বলে।
তো যাই হোক, আমরা যেটা বলতেছি, মাদ্রাসাটা কিসের পরিবেশ? জান্নাতের পরিবেশ। এই পরিবেশে কেউ যদি জান্নাত কামাইতে না পারে, তাহলে সে বাড়িতে যায় কামাইতে পারবে? মাদ্রাসার পরিবেশে কোরআন সামনে নিয়ে আশেপাশে গল্প করে, কোরআন সামনে নিয়ে বিভিন্ন যা ওই বাসায় করছে আর যা দুষ্টামি করে গল্প করে, তাহলে জান্নাতের বাগানে যদি কেউ জান্নাত কিনতে না পারে, বরং নিজেও জাহান্নামের কাজ করে, আরো 10 জনের জাহান্নামের কাজ করে, তুমি চিন্তা করো, তাহলে কোরআন এর প্রতি অভিশাপ দিবে কি দিবে না? দিবে না। কিয়ামতের দিন আবার এই কোরআন দ্বারায় তোমার বিরুদ্ধে অভিযোগ দিবে। যাই হোক, আমরা যেটা বলতেছি, যার কাছে মাদ্রাসার পরিবেশ ভালো লাগে, বাসা বিরক্তি লাগে, বাসায় গেলে দুর্গন্ধ লাগে, ওটার ভিতরে জাহান্নামের দুর্গন্ধ আছে। কিসে? বাসায় নামাজ ঠিক মতো হয় না, তো বাসায় গেলে জাহান্নামের দুর্গন্ধ নাকে লাগেনি তোমাদের? লাগে না। সামনের তো বাসায় গেলে নাকে গন্ধ নিয়ে যাইবা, ইস জাহান্নামের গন্ধ কইতেছে, গন্ধ কইতেছে। জাহান্নামীদের সবচেয়ে বেশি কঠিন, কয়টা পর্যন্ত কথা কওয়া যাবে? জাহান্নামীদের সবচেয়ে বেশি বড় আযাবের একটা আযাব হলো জাহান্নামীদের গায়ের দুর্গন্ধ। জাহান্নামীদের রক্ত পুজ এমন দুর্গন্ধযুক্ত হইব, এক জাহান্নামী আরেক জাহান্নামীর দুর্গন্ধের কারণে সইতে পারব না। এটা সবচেয়ে বিকট আওয়াজ মনে হয়, বিকট আযাব, ভয়ঙ্কর আযাব। তোমার একটু বুঝাই, তোমরা ডাস্টবিনের পাশ দিয়ে গেছেনি কোনোদিন? গেছো না? ভয়ঙ্কর মরা লাশের পাশ দিয়ে গেছো? মরা কুকুর, মরা গরুর পাশ দিয়ে গেছো? মরা সাপ বিভিন্ন জায়গায় থাকে দেশ গ্রামে, এটা কেমন দুর্গন্ধ লাগে, মনে হয় না একবারে এখনই যান যায় যায়, বুক ফেটে যায়, অনেকের বমি চলে আসে না। নাপাক গান্দা দেখতে অত খারাপ লাগে না, কিন্তু এটা দুর্গন্ধ অনেক খারাপ। তাহলে জাহান্নামীদের দুর্গন্ধ এমন হবে, যদি দুনিয়াতে জাহান্নামীদের রক্ত এবং পুজের দুই এক ফোঁটা ফালানো হইতো, তাহলে পুরা দুনিয়ার মানুষ ওই দুর্গন্ধে মরে যেত, এত দুর্গন্ধ।
এটা কাদের রক্তে এমন দুর্গন্ধ হইল? ওই যে নামাজ পড়ে না, যে নাটক দেখে, সিনেমা দেখে, গেমস খেলে, স্কুলের বন্ধু বান্ধবদের সাথে চলে। এটা কি নতুন করে দুর্গন্ধ তৈরি হয়েছে না বেনামাজির দুর্গন্ধ? বলো, আর কথা বলো, কার দুর্গন্ধ? বেনামাজির, গুনাহগারের দুর্গন্ধ, হারাম যে খায় ওর দুর্গন্ধ, ফজর নামাজ যে পড়ে না ওর দুর্গন্ধ, কোরআন সামনে নিয়ে যে অন্যায় কথা বলে ওর দুর্গন্ধ, পিতামাতাকে যে মানে না ওর দুর্গন্ধ। আজকে তুমি হয়তো দুর্গন্ধ পাইতেছ না, কিন্তু জাহান্নামে তোমার এমন দুর্গন্ধ ছড়াইব, পুরা জাহান্নামবাসী তোমারে মানে লাহনত দিতে থাকবে। আল্লাহ আগুনে পোড়াও পোড়াও, কিন্তু এই দুর্গন্ধ আমার নাকের ভিতরে ঢুকে। একজন আরেকজনকে পাড়াইব, তিরস্কার করতে থাকবে, সহ্য করতে পারবে। আর আমাদের দুনিয়াতে নিয়ম হলো একটা দুর্গন্ধের ভিতরে থাকতে থাকতে কিছুক্ষণ পরে এই দুর্গন্ধ আর দুর্গন্ধ মনে হয় না, এমন না? হিন্দু আল্লাহ তাআলা কোরআনে এই কথা বলছেন, ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। এটা দুর্গন্ধ পরিমাণ বাড়তেই থাকবো, বাড়তেই থাকবো। যখন দুর্গন্ধের পরিমাণ বাড়তে থাকে তখন দুর্গন্ধটা সহনীয় পর্যায়ে হয় না কখনো। দুর্গন্ধ যদি বাড়তেই থাকে এটা আর নাকের ভিতরে কি করে না, সইতে পারে না নাক, এটা এমন বাড়তে থাকে। তাহলে আমরা এটা চিন্তা করি না, কিছুক্ষণ চিন্তা করব। তোমরা একটু চোখ বোঝো তো, আমি যা কই এটা মনে মনে চিন্তা করো। সবাই চোখ বোঝো, একবারে একবারে আসন করে বসো, সবাই আসন পাইতে বসো, সুন্দর করে আসন পাইতে বসো, কেউ চোখ খুলবা না। আরাম করে বসো, হ্যাঁ একবারে আরাম করে বসো। বসছো সবাই? আমি যখন চোখ বন্ধ করতে কমু তোমরা চোখ বন্ধ করবা, ঠিক আছে? 1 2 3 বলার পরে চোখ বন্ধ করো। 1 2 3, সবার চোখ বন্ধ। সবাই বড় বড় নিঃশ্বাস নাও, চোখ খুলবা না, নিঃশ্বাস নাও, হ্যাঁ এক নিঃশ্বাস, এরপরে ছাড়ো, আবার আরেক নিঃশ্বাস নাও, আবার ছাড়ো, আবার এক নিঃশ্বাস নাও, এরপর নিঃশ্বাস ছাড়ো। এরপরে চিন্তা করো, আমি যেটা কল্পনা করতে এটা কল্পনা করো। দেখো তোমার সামনে কল্পনার জগতে দেখো ভয়ঙ্কর এক আগুনের কুণ্ডলী অপেক্ষা করতেছে, চতুর্দিকে আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে।
এবং ওই আগুনের মাঝে কিছু মানুষ হাবুডুবু খাইতেছে। একবার ওই আগুনের নিচে যায়, তুমি মনে মনে কল্পনা কর, আবার ওই মানুষগুলো একবার উপরে উঠতেছে। এরপরে দেখো ওই মানুষগুলো চিৎকার করে বলতেছে যে আমরা দুনিয়াতে থাকতে নামাজ পড়ি নাই, এই জন্য আল্লাহ তাআলা আমাদের চোখগুলো গলাইতেছে। তুমি কল্পনা করো ওই জাহান্নামীর চোখ গল্লা গল্লা আগুনের তাপে বেরিয়েতেছে। কল্পনা করো ওই জাহান্নামীর যেই মগজগুলো, এগুলো একবারে টকবক করতেছে আগুনের ভিতরে, আর নাক দিয়া পড়তেছে, আর তুমি দেখতেছো আর তোমার দিল কাঁপতেছে। এরপরে কল্পনা করো ওই জাহান্নামীর যেই মুখ আছে, এই মুখ আগুনে পড়তেছে বা চিৎকার করতেছে, কেউ বাঁচাইতে পারতেছে না, কারণ এই মুখ দিয়া মিথ্যা কথা বলছে, চোখ দিয়া ওই নাটক সিনেমা খারাপ কিছু দেখছে। চিন্তা করো ওই জাহান্নামের আগুন আস্তে আস্তে ধীরে ধীরে ওর শরীরের ভিতরে লাগতেছে, শরীরের চামড়াগুলো খোসা খোসা পড়তেছে, আর চিৎকার করতেছে আর বলতেছে আর জীবনও কোনোদিন নামাজ ছাড়ুম না, গুনাহ করুম না, নাটক দেখুম না, কোরআন সামনে নিয়ে অন্যায় করে চিৎকার করতেছে, কিন্তু কোনো লাভ নাই। একবার চিৎকার করে আর মুখের ভিতরে জাহান্নামের দুর্গন্ধযুক্ত বড় বড় ফোড়া হয় না, ফোড়ার পুষ ওর মুখের ভিতরে আল্লাহ দিতেছে, গান্দা নাপাক একবারে ঢাইলা ঢাইলা দিতেছে, আর ওটা খায়া ওই বমি করে দিতেছে। ওর পেটের সব নারী বুড়ি ওর মুখ দিয়া একবারে ছিন্ন ভিন্ন হইয়া নারী বুড়ি ছিঁড়া বিড়া ওর মুখ দিয়া বেড়ে পড়তেছে। এমনকি ওর দুর্গন্ধ যে পেটের ভিতরে যেই নাপাক মলমূত্র আছে ওর মুখ দিয়ে পড়তেছে, ওর পুরা মুখ ঠোক একবারে নষ্ট হয়ে যাইতেছে। এরপরে দেখো ওর হাত পাও পড়তেছে, আয় বলতেছে এই পাও দিয়ে আমি হারাম কাজের দিকে গেছি, হারাম বন্ধুর কাছে গেছি, হারাম অনুষ্ঠানে গেছি, যেখানে টিভিতে খেলা দেখা হইতো ওখানে গেছি। চিৎকার করতেছে, হাউমাউ করে কাঁদতেছে আর বলতেছে আল্লাহ আমি আর জীবনে এই কাজ করব, আর জীবনে। এরপরে আবার আগুন আস্তে আস্তে ধীরে ধীরে ওর পুরা পাওকে একবারে চামড়া সহ গোস্ত সহ ঝলসায় দিতেছে, আবার ওর চামড়াগুলো লাগতেছে ওর গায়ে, আবার সেই আগুন আইসা ওর মগজে লাগতেছে, ওর চুলগুলি পড়তেছে, ও চিৎকার করতেছে, আর ফেরেশতা ওরে আরো জোরে জোরে লাথি দিতেছে, ও জাহান্নাম থেকে বের হইতে চাইতেছে, আর ফেরেশতারা জাহান্নামের অনেক বড় একটা আগুনের কুণ্ডলী নিয়ে ওর মাথার উপর নিক্ষেপ করতেছে, ওর মাথা ভাইয়া আবার সেই মগজগুলো মাথা ছিঁড়া বিড়া পড়তেছে।
আবার ওর চোখগুলো জোরে জোরে একবারে গইলা ঠাস ঠাস করে ফুটতেছে, ওর দাঁতগুলো সব পুইরা ছারখার আলাদা হয়ে যাইতেছে। নাপাক গান্দা দুর্গন্ধ, পিপাসা ছটফট করার কারণে আল্লাহ ওরে দুর্গন্ধ নাপাক পুষ খাওয়াইতেছে, আর খাইতে চায় না। এরপরে গলা দিয়া খাওয়ার সময় গলার ভিতরে বড় বড় ভয়ঙ্কর কাটা লাগছে, হয় এমন চিৎকার করতেছে, পাগলা গরুর মতো পাগল হয়ে হয় জাহান্নামের আগুনের ভিতরে লাফাইতে আছে, পড়তে আছে, চিৎকার করতেছে, এ কেউ চোখ খুলব না। এরপরে হয় তওবা করতেছে, একবার যদি দুনিয়াতে আবার যাইতে পারি তাহলে আর কোনোদিন এই গুনাহ আমি করুম না, নামাজ ছাড়ুম না, কোরআনের সাথে বেয়াদবি করুম না, খারাপ বন্ধুদের সাথে আমি যাব না। এতবার তওবা করে কিন্তু ওর তওবা কোনো কাজে আসতেছে। এই জন্য তুমি মনে মনে আল্লাহর এই কথা বলো, আল্লাহ মনে মনে, আল্লাহ আমি আমার মাথার মগজ বাঁচাইতে চাই, চোখ বাঁচাইতে চাই, হাত পা বাঁচাইতে চাই, কিয়ামতের দিন সবার সামনে জাহান্নামে আমারে নিও না, আমি জান্নাতে যাইতে চাই। এবং মনে মনে বলো, আল্লাহ আমি তওবা করতেছি, আমি আর গুনাহ করব না, আমার দিলের ভিতরে এই কথা বসে গেছে, জাহান্নাম বড় ভয়ঙ্কর, জাহান্নাম থেকে আমি পরিত্রাণ চাই, এজন্য আমি তওবা করতেছি, আর নামাজ ছাড়বো না, বাসায় গেলে গুনার কাজ করব না, মাদ্রাসায় নামাজ কোরআন তেলাওয়াত ফাঁকি দিব না। এরপরে দেখো যে মনে মনে কল্পনা করো, আল্লাহ তাআলা তোমার মাফ করে দিয়েছে। এরপরে আমি যখন 1 2 3 কমু তুমি চোখ খুলবা, ঠিক আছে? যে আর এই গুনাহ করবো না, 1 2 3। এবার বড় বড় নিঃশ্বাস নেও, 1 2 3, হ্যাঁ নাও। তাহলে এই যে তোমার কইলাম যে জাহান্নামে এই অবস্থা হয়, তুমি মাঝে মাঝে যখনই তোমার পড়তে মনে চাইবো না, যখনই বসে বসে তিনটা নিঃশ্বাস নিয়ে জাহান্নামে কল্পনা করো, দেখবা দিলের ভিতরে একটা ভয় তৈরি হবে। পারবা না এটা করতে? পারবা? আল্লাহ তাআলা তৌফিক দান কর। ঠিক আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।